আজকে হলো আমার দাদুর শ্রাদ্ধ, তো
কয়েকদিন আগে দেখতাম কয়েকটা উদ্গান্ডু মেয়ে ব্লগার শ্রাদ্ধ বাড়ির ভিডিও করতো, আর এখন এই ছক্কাগুলো লেগে গেছে শ্রাদ্ধ বাড়ির ব্লগ করতে। তো শুনে নিক এর কথা।
সেখানে নাতি হিসেবে সব থেকে বেস্ট আউটফিট তো আমারই পরে যাওয়া উচিত, তাই না? তাই আমি এটা ট্রাই করলাম, আর এটা একটু কমফোর্টেবলও রয়েছে। দাদু যদি শীতকালে মারা যেত খুবই ভালো হতো, কারণ
এই উদ্গান্ডু ব্লগারগুলোর জন্য এখন বুড়ো লোকগুলোকেও দিনক্ষণ ঠিক করে মরতে হবে।
আমার একটা খুব পছন্দের জ্যাকেট আছে যেটা আমার পরার ইচ্ছা ছিল। কি আর করা যাবে, দাদু তো এখনই আমাদের ছেড়ে চলে গেছে। দাদু যেদিন মারা গেছিলো সেদিনকে আমি যেতে পারিনি, আসলে সেদিনকে ছিল আমার একটু পড়া, সো ওখানেই ছিলাম, তারপরে এসে আর যাওয়া হয়নি। সো এখনই যাচ্ছি দাদুদের বাড়ি, মরার পর থেকে আজকেই ফার্স্ট যাচ্ছি। তো
মরার এতদিন পরে আজকেই যাচ্ছে, মানে আজকে মনে হয় ওই খাওয়া দাওয়া আছে। একটা কথা আছে না যে চার পা বিশিষ্ট একটা প্রাণী আছে, তারা অনেক দূর থেকে গন্ধ পায়, সেই গন্ধ পেয়েই নিশ্চয়ই যাচ্ছে আজকে।
তো আজকে একটু ভালো করে রেডি না হয়ে চলে গেলে তো হয় না। আর এই চশমাটা এই আউটফিটের সঙ্গে জাস্ট অসম।
তোকে এই আউটফিটের সঙ্গে কিছু লাগুক আর না লাগুক, বোকা চোদা জরুর লাগছে।
ঠিক বলেছ।
তো ভাই শোন, শ্রাদ্ধ বাড়ি এমন একটা জায়গা না যেখানে একটা মানুষ মরে গেছে, তার মানে এই দুনিয়া ছেড়ে চলে গেছে, তার একটু সবাই শান্তি কামনার জন্যে যায়, আর তোরা ওখানে যাস উদ্গান্ডুর মতন ব্লগ করতে, তাই তো? তো ভাই এগুলো ঠিক না। আর যারা এরকম ব্লগ করবে শ্রাদ্ধ বাড়ির রোস্টারদের কাছে তারাই চাটা পড়বে। Thanks for watching.